আজকের গল্প সখা আজ দুপুরবেলা আমি ঘুমের ভান করে মটকা মেরে পড়ে থাকলাম রোজ দেখি আমার তেঁতুলের আচারের বয়মটা একটু একটু করে শেষ হচ্ছে অথচ বাড়ির ছোট বড় সদস্য কেউ মানতেই চায় না কে কাজটা করছে রোদে দিলেই কে যেন ফাঁকা করে দিচ্ছে অথচ এই বর্ষায় একটু রোদে না দিলেই নয় কিন্তু রোজ পাহারা দেবেটাকে একান্নবর্তী সংসার আমাদের তিন ছেলে বউ নাতি নাতনি নিয়ে হই হট্টগোল সব সময় সারাদিন খাটনির পরে আমার চোখ জুড়িয়ে আসে দুপুরে তখন না ঘুমিয়ে আচার পাহারা দেব কি আর সম্ভব আরে বয়স তো হচ্ছে নাকি আচ্ছা তোদের যার আচার খাবার ইচ্ছে হবে সে তো মুখ ফুটে চাইতে পারে আমার কাছে আমি তো না বলি না শুধু খিটখিট করে ঠিক করে কাপড় দিয়ে টাইট করে ঢাকনা না দিলে নষ্ট হয়ে যাবে তো আরে প্রতি বছর এগুলো তো তোদের জন্যই বানানো তবুও না বলে নেওয়া কেন বাপু খুব রাগ হয় আমার এটা যে বাড়ির কোনো ছোটোদেরই কাজ সেটা আমি বুঝেছি কিন্তু কে আজ ধরবই তাকে দুপুরে সবাই ঘুমাতে চুপি চুপি উঠলাম বিছানা ছেড়ে প্রথমেই আমার পাশের ঘরে উঁকি দিলাম আমার বছর তেরো নাতি বুম্বা তার রুমে নেই অথচ একটু আগেই ছিল টিভি দেখার আওয়াজ পেয়েছি আমার এই নাতিটি খুব দুষ্টু কিন্তু ও বড্ড প্রিয় আমার ওর বাবা মা দুজনেই অফিসে যায় ওর নিস্তব্ধতা মানেই ওর অন্যায়ের ব্যস্ততা তবে ওর প্রতি আমার বিন্দুমাত্র সন্দেহ ছিল না কারণ ও জলপায়ের আচার পছন্দ করে তেতুল নয় তাই নিশ্চিন্তে অন্য ঘরগুলোতে উঁকি দিলাম কিন্তু না সবাই যে যার ঘরে হঠাৎ খুব আসতে হলেও কাঁচের বয়মের ঘষে টেনে আনার আওয়াজ শুনে সন্তর্পণে ব্যালকনির দিকে এগোলাম এখন ওখানেই হালকা রোদে দিই বয়মগুলো ছাদে দিলে বর্ষার আকাশের বৃষ্টির সাথে তাল মিলিয়ে সিঁড়ি দিয়ে হাঁটুর ব্যথায় দৌড়ে দৌড়ে বয়মগুলোকে ভিজে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারি না আর তাই এই ব্যবস্থা ওমা মা কি অবাক হয়ে দেখি বুম্বা তেঁতুলের আচারের বয়মে হাত ঢুকিয়ে দিয়েছে অনেকটা তেঁতুলের আচার বের করছে কোনোই পর্যন্ত টপকাচ্ছে আচারের তেল ভুরু কুঁচকে গেল আমার বারবার আমি বারণ করেছি যা তা হাত দিবি না আচারের বয়মে চামচ দিয়ে বের করবি অন্য সময় হলে হয়তো রাগের মাথায় নাতির পিঠের ওপরে দুম করে কিল বসাতাম কিন্তু আজ একটু অবাক হলাম তেঁতুলের আচার কেন নিচ্ছে পাশের বয়মের জলপায়ের আচার ওর বেশি প্রিয় ও একাই তো ওটা খেয়ে অর্ধেক করে দিয়েছে আজ হঠাৎ তেঁতুলের আচারের প্রতি টান কেন আড়াল থেকে দেখলাম ঢাকনাটা কোনোভাবে দিয়ে হাতে যেটুকু ধরে সেটা নিয়ে এদিক ওদিক তাকিয়ে তরতর করে সিঁড়ি দিয়ে নেমে গেল বুম্বা চট করে একটু সরে এলাম আরে তোর থেকে তোর ঠাম্মা বেশি শেয়া না রে আজ চোর তুই ধরা পড়েছিস কার জন্য তুই এইভাবে চুরি করিস ফিরুক তোর বাবা মা অফিস থেকে বাড়িতে গছিয়ে শুকবো আজ কৌতূহলী হয়ে সিঁড়ির জানালা দিয়ে দেখলাম পাশের বাড়ির মেয়ে বিন্তির হাতে আচারটা দিল বোম্বা বিনতি পাঁচিলে হেলান দিয়ে আচার মাখা আঙুলটা চোখ বন্ধ করে মুখে পড়ল চটাস করে জিভে একটা শব্দ করে একগাল হাসি দিয়ে তাকালো আমার নাতির দিকে আমার নাতি বোম্বা তখন চোখে মুখে বিশ্ব জয় করা লাজুক হাসি অন্য সময় হলে খুব রেগে যেতাম কিন্তু আজ নাতির মুখে এই হাসি দেখে কিছুতে রাগ করতে পারলাম না দুপুরে যখন সবাই ঘুমে ব্যস্ত তখন দুজনের এই দারুণ মন ছোঁয়া ব্যস্ততা অনেক বছর আগের আমার ছোটবেলার কথা মনে করিয়ে দিল কতই বা বয়স হবে তখন আমার ষষ্ঠ শ্রেণীতে উঠেছি সদ্য ভাড়ায় গেছি সেই পাড়ায় গরমের ছুটিতে দুপুরে উঠোনের পাশে কলা গাছের মধ্যে প্রায় পুতুল খেলতাম আমার বোনের সাথে পাশের বাড়ির রোগা আমাদের বয়সেই হবে ছেলেটা পাঁচিলের ওপরে বসে দুদিকে পা ঝুলিয়ে আমাদের খেলা দেখত সহজাতভাবেই আমার চোখ চলে যেত সেদিকে একদিন চোখে চোখ পড়তেই ছেলেটা হাসলো আমিও আলতো হেসেছিলাম সেদিন সে যেন এই হাসিটুকুর অপেক্ষা করছিল উৎসাহী হয়ে জিজ্ঞেস করলো এই আচার খাবি বলেই আমার উত্তরের অপেক্ষা না করেই এক লাফে বাতিল থেকে নেমে চলে গেল কিছুক্ষণ পরে ফিরে এসে এমনিভাবে লাজুক হেসে একটা নারকেলের মালা আমাদের দিকে এগিয়ে দিয়েছিল এইভাবেই হয়তো আমাদের সাথে বন্ধুত্বটা চিরস্থায়ী করতে চেয়েছিল ছেলেটা চোখ গোল গোল করে আমি আর বোন দেখেছিলাম নারকেলের মালার ভিতরে হলুদ রঙের চালতার আচার নেবো কি নেবো না ভেবেও লোভ সামলাতে পারিনি সেদিন তারপর থেকে খুব ভাব হয়েছিল তার সাথে তাকে করেছিলাম আমাদের পুতুল খেলার পাত্রপক্ষ আর আমরা দুই বোনে কোনে পক্ষ বিনিময়ে প্রায় দিন বিয়ের ভোজে নারকেলের খোলায় চালতার আচার আমের আচার নোরের আচার কোথা থেকে আনিস জিজ্ঞেস করলেই সে বলতো তার ঠাম্মি প্রতি বছর কাঁচের বয়মে করে বানিয়ে রাখে এগুলো ঠাম্মি তাকে দেয় আর সে নাকি আমাদের জন্য আনে তারপর আমার মুখের দিকে তাকিয়ে বলেছিল খুব ভালো লাগে তোদেরকে এইভাবে খাওয়াতে ওই যে এক চোখ বন্ধ করে চকাশ করে আওয়াজ করিস আমার নিজেরই জিভে জল চলে আসে বলে ঢোক গিলে একটা নিষ্পাপ হাসি দিয়েছিল সে আমরাও সেই হাসিতে যোগ দিয়ে তৃপ্তি ভরে আচার চেটে পুটে খেতাম সে যেন অমৃত দিনগুলো দারুণ যাচ্ছিল কিন্তু সেই সুখ বেশিদিন দিন টেকেনি কিছুদিন পরে আমার বাড়িতে আমার মাকে ছেলেটার কাকিমা এসে বলেছিল ওইটুকু তো মেয়ে কিন্তু পেটে এত শেয়ানা বুদ্ধি আমার ভাসুরের ছেলের সাথে রোজ দুপুরে প্রেম করে ছি ছিছি কথা শুনে মা গম্ভীর হয়ে গেলেও একদম পাত্তা দেয়নি ছেলেটার কাকিমাকে ওই বয়সেও অবাক হয়েছিলাম আমি প্রেম কী সব বলছেন উনি প্রেম তখন আমাদের কাছে এক নিষিদ্ধ ব্যাপার হ্যাঁ ছেলেটাকে খুব ভালো লাগতো ওর আন্তরিকতা খুব টানত আমাকে কিন্তু প্রেম কিভাবে হয় সেইটুকু বোধ যে সেই বয়সে আসেনি আমার তার আগেই এই ব্যঙ্গক্তি এই অভিযোগে আমার মাথাটা মিশে যাচ্ছিল মাটিতে মা আমাকে কিছু না বললেও আমি যেন কেমন হঠাৎ করে বড় হয়ে গিয়েছিলাম ওই ঘটনার পরে ছেলেটাকে আর দুপুরে এদিকে আসতে দেখেনি হয়তো বাড়িতে তাকেও বকা খেতে হয়েছে তারপর বাবা কোয়ার্টার পেতেই ওই ভাড়া বাড়ি ছেড়ে দিয়েছিল বাবা পরের মাসেই তাই আর দেখা হয়নি সেই সদা হাস্যময় অল্প দিনের আমার সেই বন্ধুটার সাথে পুরনো কথা মনে করতে করতে বুম্বা আর বিন্তির দিকে তাকালাম কই কোথাও তো প্রেমের ইঙ্গিত নেই ওদের চোখে মুখে ঠিক আমাদের মতোই হেসে হেসে গল্প করছে দুটিতে কেন ছেলে মেয়েরা একসাথে গল্প করলে বন্ধু হয় না বুঝি বন্ধুকে আর এক বন্ধু আচার চুরি করে খাওয়াতে পারে না নাকি ঠিক করলাম বুম্বাকে কিছু বলবো না ওদের বন্ধুত্বকে কলঙ্ক মাখিয়ে ওদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট হতে দেব না কিছুতেই সারা জীবন ওরা এমনই থাক চলে এলাম ওখান থেকে শুধু সন্ধ্যেবেলায় বুম্বা বাড়ি ফিরতে একটা নারকেলের খোলা তার হাতে দিয়ে বললাম হাত ডুবিয়ে কাঁচের বয়ম থেকে আর আচার নিষ্ঠা চামচ দিয়ে তুলে এটাতে করে বিন্তিকে দিস খুব খুশি হবে আমার কাছে ধরা পড়ে ওই মুহূর্তে ওর মুখের অবস্থা যে কি হয়েছিল সে আর বলার নয় কয়েক মুহূর্ত অবাক হয়েছিলাম এই বয়সের সব ছেলের হাসি বুঝি এমন নিষ্পাপ লাজুক হয় বুম্বাও সেই ছেলেটার মতো লাজুক হাসিটা দিতেই ওর থুতনিটা নেড়ে দিয়ে হেসে ফেলেছিলাম আমি গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ